হুমায়ুন দা, একটা কথা আপনাকে বলার, সেটা হচ্ছে আপনি তো জেলার পুলিশ প্রশাসনের উপরে আপনি আপনার ক্ষোভ ব্যক্ত করেছেন। আপনি বলছেন যে পুলিশ ব্যর্থ। পুলিশ ব্যর্থ মানে তো পুলিশ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আপনি কি আবার তাহলে নিজের দলেরই সমালোচনা করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলে কি আমি যেটা অন্যায় হচ্ছে অন্যায় বলতে পারবো না? আমি এইরকম ব্যক্তি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন, তেনার প্রতি শ্রদ্ধাশীল আছি আমি। তিনাকে আপনাদের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো কাজের মধ্যে, হাজারো ব্যস্ততার মধ্যে একটা অনুরোধ করছি যে মুর্শিদাবাদের দুটো পুলিশ পিডি আছে, একটা বহরমপুর পুলিশ পিডি আর বহরমপুর মুর্শিদাবাদ পুলিশ পিডি আর জঙ্গিপুর পুলিশ পিডি। এই দুটো পুলিশ পিডিতে দুজন এসপি আছে, তাদেরও যেমন আশু পরিবর্তনের দরকার, পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি করজোড়ে আবেদন করব, আপনার এই দুটো জেলা মিলে 27টা থানা আছে, 27টা থানা আছে, তার ভিতরে কিছু ইন্সপেক্টর থানা আছে, আইসি থানা 8টা মতো, আর বাকিটা আছে ওসি থানা, অফিসার ইনচার্জ, যারা সাব ইন্সপেক্টর পুলিশের তারাই ওসির দায়িত্ব পালন করে, আর ইন্সপেক্টর যারা তারা আইসি হিসাবে, যেমন ডোমকল, রঘুনাথগঞ্জ, ফারাক্কা, তারপরে এদিকে আপনার হরিহরপাড়া, তারপরে আপনার বহরমপুর, কাঁদি, বেলডাঙ্গা, এগুলো আইসি থানা। তো সেই সব থানায় যারা ইন্সপেক্টর আছে আর যারা সাব ইন্সপেক্টর আছে, আমি আপনার মাধ্যমে করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে বলছি যে একবার টোটাল এই 27টা থানার ওসি আইসি যারা আছে তাদেরকে আপনি ওই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার হাওড়া জেলাতে নিয়ে যান সমস্ত ওসি আইসিকে, আর ওই জেলা থেকে আপনার পছন্দ মতো অফিসারদের মুর্শিদাবাদকে বাঁচানোর জন্য মুর্শিদাবাদে দেন ট্রান্সফার করে।
এটা আপনি কেন বলছেন হুমায়ুন দা, এটা কেন বলছেন?
এটা একটাই কারণে বলছি, এখানে যে সমস্ত অফিসারদের নিয়োগ করে রেখেছে অধিকাংশ অফিসার তারা সেকুলারিজমকে সম্মান করে না, চেয়ারকে ধর্মনিরপেক্ষ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এখানে নিজের নিজের ধর্মকে বেশি প্রায়োরিটি দেয় যারা, তারা বেশিরভাগটাই।
না, মুখ্যমন্ত্রীর নির্দেশকে পুলিশ মান্যতা দিচ্ছে না আপনি বলছেন?
আমি প্র্যাকটিক্যালটা বলছি আপনাকে যে এখানে যারা ওসি আইসি আছে তারা বেশিরভাগ তাদের নিজের ধর্মের লোকদেরকে বেশি প্রায়োরিটি দেয়, এখানে ন্যায্য বিচার দেয় না, এবং এখানে বেশি অর্থনীতিকে প্রায়োরিটি দেয়, বেশিরভাগ অর্থ তোলাতে তারা ব্যস্ত থাকে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকারটা চালাতে চায় বা সুনামের সহিত চালাতে চায়, সেটাতে এরা খুব একটা উপর উপর গুরুত্ব দেয়। জেলার প্রশাসনকে মুখে বলে এক, আর এই ওসি আইসিরা কার্যক্ষেত্রে তারা অনেক কিছু অনিয়ম এবং এত করাপশনে যুক্ত। বিশেষ করে আজকের দিনে আপনাকে বলছি, একজন আইসি ট্রান্সফার হয়েছে, সদ্য অর্ডার হয়েছে বেলডাঙ্গার, তার নাম ছিল জামাল উদ্দিন মণ্ডল। তিনি এই বেলডাঙ্গার শ্বশুরবাড়ি, তার যে শ্বশুরবাড়ি এলাকায় সে দুবার 6 বছর ধরে ওসি খেটেছিল বেলডাঙ্গায়, তখন আইসি থানা হয়নি। তারপরে যখন আইসি থানা হলো কিছুদিন থাকলো, তারপরে তাকে রাজারহাটে পাঠিয়ে দিল। রাজারহাটে 2 বছর থেকে সে আবার সে বেলডাঙ্গায় আসলো, বেলডাঙ্গাতে আবার 2 বছর রাজ করলো। সে এত করাপ্টেড অফিসার যে এখানে তার বিরুদ্ধে ভিজিলেন্স করুক গভর্নমেন্ট, দেখবে যে তার একটা সরকারি কর্মচারী সে কত করে মাসে বেতন পায় আর তার অনিয়ম করে কত সম্পদ সে করেছে, বহরমপুরে কি অট্টালিকা বাড়ি করেছে, কিভাবে সে বেলডাঙ্গা থানার আন্ডারে ভাবদার আশপাশে 14 বিঘি জায়গা নামে বেনামে সে কিনে রেখেছে, কোথা থেকে টাকা আসে। পাশাপাশি এইরকম আরো অনেক অফিসার আছে। এই মুহূর্তে কাঁদিতে আইসি আছে মৃণাল সিনহা, তার কত বেতন পায়, তার সম্পদের হিসাব করুন, সে কিভাবে গোটা কাঁদিকে চুষে খাচ্ছে। পাশাপাশি খড়গ্রাম থানা ইন্টারফেয়ার করছে, ভরতপুর থানা ইন্টারফেয়ার করছে, সে মানে জেলার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে বড়ুয়া থানা থেকে টাকা তুলছে, বালিরঘাট থেকে। ভরতপুরের থানার ট্র্যাক্টর চালিয়ে খাওয়ার উপায় নাই, সেখানকার যে ওসিদেরকে বসিয়ে রেখেছে শিবনাথ মণ্ডল, এর আগে একজন সুরজ সরকার ছিল, তাকে বলে বলে সরালাম। শিবনাথ মণ্ডল এই মৃণাল সিনহার কথাই এখানকার এসপি তাকে আবার ভরতপুরের ওসি করে দিয়েছে।
হুমায়ুন দা, আপনি যেগুলো বলছেন, হুমায়ুন দা আমি একটুখানি ইন্টারাপ্ট করলাম, আপনি যেগুলো বলছেন যে এই এতগুলো পুলিশ অফিসারের কথা বলছেন যে তারা মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে, আর এই খবর মুখ্যমন্ত্রীর কাছে নেই?
হ্যাঁ, দেখুন, অমান্য করে আমি বলতে পারবো না, আমি এত ধৃষ্টতা আপনাকে দেখাবো না, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে খবর কি করে থাকবে? মুখ্যমন্ত্রী তো নিজের চোখ কান দিয়ে সবটা করতে পারেন না। তিনার এসপির মাধ্যমে যে রিপোর্ট যায়, তিনার আইবিদের মাধ্যমে যে রিপোর্ট যায়, সিআইডির মাধ্যমে যে রিপোর্ট যায়, ডিআইবির মাধ্যমে যে রিপোর্ট যায়, সেই সব রিপোর্টকে তো তিনি বেশি গুরুত্ব দেন।
না, আমি যে অশান্তি মুর্শিদাবাদে হলো সেই পরিপ্রেক্ষিতে আপনি বলেছেন যে প্রশাসন ব্যর্থ, এবং এই প্রশাসনের মধ্যে
আমি প্রশাসনের গাফিলতির জন্যই এত বড় ঘটনা ঘটেছে, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। উনি তদন্ত করে দেখুন না, এই হুমায়ুন কবিরের কথাটার উপরে তদন্ত করে দেখুন যে সিআইডির অফিসারদের পাঠান, গ্রাসরুটের যে ওসিরা আইসিরা কিভাবে প্রশাসন চালাচ্ছে, যারা ভোট দিয়ে এই
না, এরা কি কারুর কথায় চলছে হুমায়ুন দা? এরা কি অন্য কারুর কথায় চলছে বলে আপনার মনে হচ্ছে?
এর পিছনে পুরোপুরি শুভেন্দু অধিকারীর হাত আছে।
পুরোপুরি শুভেন্দু অধিকারী এই প্রিভিয়াস দিনে জেলায় যারা পুলিশের কর্তা ছিল সেই সব কর্তাদের সঙ্গে আজও তার ভালো যোগাযোগ আছে, আমি কারো নাম করছি না, আজও যোগাযোগ আছে। এবং সেই সব কর্তাদের কথাই মুর্শিদাবাদের দুটো পুলিশ পিডির বিভিন্ন থানার ওসি আইসিদের কিভাবে পোস্টিং হয়, কেন কিসে কার স্বার্থে পোস্টিং হয়, আমি সেটাই ভেবে পাই না।
হুমায়ুন, আপনি সাংঘাতিক অভিযোগ করছেন, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই। না, আপনি সাংঘাতিক অভিযোগ করছেন, আপনি বলছেন যে
আমি সাংঘাতিকই করি, এই অভিযোগের যদি কোনো সততা না থাকে আমার বিরুদ্ধে উনি পদক্ষেপ করুন, আমাকে জেলে ঢুকিয়ে দেন, আমি জেলে চলে যাব।
আপনি বলছেন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলের বাইরে, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের প্রশাসনকে কন্ট্রোল করছে, এটা বললে কি ভুল বলা হচ্ছে?
বলছি তো কন্ট্রোল বকলমে করছে কিনা আমি আপনার চ্যানেলের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর কাছে আমি করজোড়ে আবেদন করছি, আপনি চোখ কান খোলা রেখে আপনার দক্ষ অফিসারদের দিয়ে মুর্শিদাবাদের দুটো পুলিশ পিডির আন্ডারে 27টা থানার বিভিন্ন অঞ্চলে শক্তিপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বড়ুয়া, ভরতপুর, সালার, খড়গ্রাম, কাঁদি এবং ডোমকল, ওই রানীনগর, জলঙ্গি, ওদিকে আপনার ফারাক্কা, সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, বিভিন্ন সাগরপাড়া, রানীতলা, ভগবানগোলা, বিভিন্ন থানায় যে ধরনের অফিসারদের আপনারা ডিটেল করে রেখেছেন তাদের সম্বন্ধে আপনি শুধু তাদের চলাফেরা, তাদের অর্থনৈতিক অবস্থা কতটা উন্নতি হয়েছে আর কোন কারণে তারা এইভাবে বারবার এখানে পোস্টিং পাচ্ছে বা তারা কিসের স্বার্থে, কার স্বার্থে, এবং পুরোনো দিনে আজকে শুভেন্দু অধিকারী শাসকে নেই, বিরোধী দলনেতা, কিন্তু তিনি যে টাইমটা 6 বছর এই জেলাকে শাসন করেছিল, এই জেলার পুরনো পুলিশ কর্তাদের সাথে যাদের সঙ্গে সখ্যতা রেখে, যাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, যাদের সাথে লেনদেন করে, যাদের সাথে অর্থ ভাগাভাগি করে এই জেলাকে চালিয়েছিল, আজও তার প্রভাব এই জেলাতে চলছে কিনা মুখ্যমন্ত্রী তদন্ত করে দেখুক।
হুম,
যদি না পাই তদন্তে, আমার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট করে আমাকে জেলে ঢুকিয়ে দেখ, আমি জেলে চলে যাব।
অনেক বড় অভিযোগ করলেন হুমায়ুন দা আপনি। ধন্যবাদ, আপাতত ধন্যবাদ হুমায়ুন দা আপনাকে। আমরা আবার আপনার কাছে ফিরবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
ধন্যবাদ।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।